নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। Jyoti রান্নাঘরের সকল বন্ধুদের আমন্ত্রণ রইল। দেখুন আমি এখানে কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি আজকে আমি মোচা, আমার নিরামিষ একটি রান্না হবে। এখানে আমার একটা মোচা আছে, এখানে আছে নারকোল কুড়ো হাফ বাটির একটু কম, আর এখানে আছে মুগ ডাল, এখানে টমেটো কেটে নিয়েছি একটা মাঝারি সাইজের ছোটো ছোটো করে, দুটো চেরা কাঁচা লঙ্কা। মোচাটা দেখুন আমি এরকম করে ছাড়িয়ে নেবো, এই যে এর মধ্যে শক্ত একটা কাঠি থাকে, আমি এগুলো সম্পূর্ণ ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে এই মাঝখান থেকে দুভাগ করে কেটে কেটে আমি হলুদ জলে দিয়ে ভাপিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের দেখাবো। আর এটা আমি হচ্ছে গিয়ে মুগ ডাল, মুগ ডালটা একটু ভেজে সেদ্ধ করে ফিরে আসছি। দেখুন আমি দুভাগ করে কেটে নিয়েছি সব ছাড়িয়ে সুন্দর করে। আমি এটা একটু জলে একটু ভাপিয়ে নিয়ে আসবো, একটু যেই ফুটে উঠবে সেই নামিয়ে দেবো। দেখুন ডালটা আমি এরকম সেদ্ধ করে নিয়ে এসেছি, আর এটা ভাপিয়ে নিয়ে এসেছি, আমার এক বাটি হয়েছে। চলুন এবার গ্যাসে ফিরে যাই, আমি কিভাবে মোচা দিয়ে ডাল করবো সেটা আপনাদের দেখাবো। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, চার চামচের তিন চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন, একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত। এর সঙ্গে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচোনোটা। টমেটোটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আমি একটু আদা ঘষে নিয়েছি, সেই আদাটা সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা। এবার খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে যাচ্ছে, টমেটোর কাঁচা গন্ধটা আছে। তারপরে ফিরে আসছি। এই মশলাটা কষানোর সময় দিয়ে দেবো একটু হিং। হিংটা দিয়েছি এই চার চায়ের চামচের চার চামচের এক ভাগ। এবার খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দেবো যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা সম্পূর্ণ মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করব। দেখুন আমি তিন মিনিট মতন ভেজে রেখে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো যে ভাপিয়ে রেখেছি মোচাটা সম্পূর্ণ দিয়ে দেবো। তারই সঙ্গে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটা। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন নারকেল মশলার সঙ্গে মোচাটা আমি মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই মুগের ডালটা সম্পূর্ণের মধ্যে ঢেলে দেবো। দিয়ে দেবো একটু জল। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবো। মোচাটা তো আমি ভাপিয়ে রেখেছিলাম, মোচাটা তো সেদ্ধ হয়নি। ডালের সঙ্গে এবার মোচাটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফিরে আসছি। এই সময় নুনটা দেখে নেবেন, নুনটা সকলের সাথে সমান থাকে না, নুন লাগলে আর একটু দিয়ে দিতে পারবেন। সকলের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে রাখবেন, পরবর্তীকালে জ্যোতির্মা যে রান্নাগুলো ছাড়বে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই রান্নাটি আমার মায়ের কাছ থেকে শেখা, অতি পুরনো দিনের রান্না, আমার মা ঠাকুমার থেকে শিখেছিলেন, আজ আমার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবার সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। দেখুন আমার মোচার ডালটা হয়ে গেছে। দেখুন আমার এটা মোচাও সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো একটু চিনি। দেখুন এটা একটু মিষ্টি মিষ্টি হবে, এই জন্য এক চামচ চিনি দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন ঘনত্বটা এরকম হবে।
আমি এবার একটু এতে ঘি দেবো। আমি এই এক চামচের একটু কম ঘিটা দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে খেতে খুব ভালোই হয়। আমি এবার গ্যাসটা নিভিয়ে ঘি গরম মশলাটা দেবো। দেখুন আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি, আমার ঘরে তৈরি করা গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন আমার মোচার ডাল হয়ে গেল। আমাদের লোকের সংখ্যা কম বলে আমরা কম নিয়েছি, আপনাদের লোকের সংখ্যা বেশি হলে কমানো বাড়ানো করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন আমার মোচার ডাল কীরকম হলো। সকলে ভালো থাকুন, নমস্কার।